ঈদের ছুটি শেষ, আর এই যে bike নিয়ে এখন বের হয়ে যাচ্ছি। আজকে হচ্ছে পাঁচ তারিখ। আসো আসো আসো, তাড়াতাড়ি বের হও। আমি আসছি হচ্ছে কোমলরে নিতে, ওর বাসার সামনে। আমরা আবার দুজন একসাথে যাচ্ছি। চাইছিলাম অনিকরে নিয়ে যাইতে, বাট হচ্ছে অনিকের শরীরটা অসুস্থ, যার জন্য অনিক যাইতে পারতেছে না। আর আমার বাইকের অবস্থা এই যে একদম গুছায় গাছায়, মানে ওই যে যাযাবর বলে না, যাযাবর কোয়ালিটিতে রেডি। আন্টি তো থাকেন, বেরোয় গেলাম। এ আপু বেরোলাম, থাক, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ, ফিয়ামানিল্লাহ। চলো। আসলে যখন আপনি বাড়ির থেকে বের হবেন, এতদিন পর একে তো বাড়ি আসেন, তারপরে যখন বাড়ির থেকে বের হন তখন বাড়ির মানুষগুলো না পথ চেয়ে তাকায় থাকে। আমার আম্মুর চোখ তো একদম ছলছল করে, আমি ফিরে ওইভাবে তাকাই না, তাকাইলে যেন কেমন একটা লাগে। আসলে আমরা যারা বাইরে থাকি তাদের আবার এই কর্মস্থলে ফেরত যাইতেও কষ্ট লাগে, যে ফ্যামিলির সাথে এই আট দশটা দিন কাটায় তারপরে আবার যাওয়া একটা মানে অন্যরকম, মানে প্রত্যেকবার যে এই যে যাওয়ার যেই কষ্টটা, যাওয়ার যেই যন্ত্রণাটা, এটা আসলে বলে বোঝানো যায় না যে প্রত্যেকবার আসি প্রত্যেকবার চলে যাই। এইবার যেমন আট মাস পরে আসছি, অ্যান্ড থাকছি কয়দিন জানেন? মাত্র আট দিন, মানে একটা করে মাসের জন্য একটা করে দিন, এরকম হয়েছে অবস্থা। যাই হোক, কাজকর্ম থাকলে অবশ্যই যাইতে হবে, জীবিকার তাগিদে হোক আর যে কোনো তাগিদেই হোক আপনাকে অবশ্যই যাইতে হবে। কারণ হইতেছে কাজ তো আর থেমে থাকবে না ভাই, জীবন থেমে থাকবে না, জীবন জীবনের জায়গায় চলতেই থাকবে। জীবন এইভাবেই চলে, এইভাবেই জীবনটাকে মানায় নিতে হয় আর জীবনটাকে এইভাবেই মেনে নিতে হয়। ওই যে শেখ মুজিবুর রহমান একটা কথা বলছে না, তোমরা রিয়েলিটি মাইনে নাও, রিয়েলিটি মাইনে নিতে হবে। কারণ সবাই আসলে ফ্যামিলির সাথে থাকতে পারে না। সৌভাগ্যবান তারাই যারা আসলে ছোট থেকে বড় হয়েছে এই ফ্যামিলির সাথে এবং এখনও পর্যন্ত এই ফ্যামিলির সাথেই আছে। তারা আসলে মনে করে যে আমরা যে লাইফটায় থাকি এই লাইফটা মনে হয় খুব স্বাধীন, খুব মজার একটা জীবন, কিন্তু তারা জানে না ফ্যামিলি ছাড়া আমরা কেমন থাকি। যাই হোক, যে যার জায়গায় সে ঠিক থাকুক। এখন ঘড়িতে সময় তিনটা তেতাল্লিশ। ঢাকা টু যশোরের এই vlogটা যশোরের নোয়াপাড়া থেকে শুরু করতেছি। Hey ladies and gentleman, this is Mohammad Baizid, welcome to Baezid Daily Vlogs. ইনশাল্লাহ যদি আল্লাহ বাঁচায় রাখে তাইলে কুরবানি ঈদে আবার আসা হবে এই যশোরে। যশোরে আসলে ভাই আসলে যাইতে মন চায় না, ছোটোবেলা থেকে বড় হয়েছি তো, প্রাণের শহর যশোর। যশোরের সব কিছুই যেমন চেনা পরিচিত, যশোরের মানুষগুলোও সেই রকম। যারা আসলে যশোরে আসছেন এবং থাকছেন তারা জানেন যে যশোরের মতো মজার জায়গা আসলে Bangladesh এ খুব কম জায়গায় আছে। আপনি যা চান সব কিছু এই জায়গায় পাবেন, একদম ইচ অ্যান্ড এভরিথিং।
মনিহারে ছবি দেখছি, হ্যাঁ দাগি মুভি দেখছি, গতদিন এসে দেখছিলাম। এখান থেকে নড়াইল বত্রিশ কিলোমিটার এবং ঢাকা হইতেছে একশো সত্তর কিলোমিটার। তো আমাদেরকে একশো সত্তর কিলোমিটার রাইড করতে হবে। আজকেও যাইতে আমাদের সময় লাগবে, কারণ কমলের বাইকের ব্রেকিং পিরিয়ড এখনও শেষ হয় নাই। ওর bike মনে হয় এগারোশো কিলোমিটার বা এক হাজার কিলোমিটার মতো চলছে, এখনও ছয়শো কিলোমিটার মতো বাকি আছে। এই ছয়শো কিলোমিটার পার হইলে ওর ব্রেকিং পিরিয়ডটা শেষ হবে, এরপরেই ও bike জোরে চালাইতে পারবে। যাই হোক, এখন যশোরের থেকে বের হয়ে যাচ্ছি। আর এইবারও এসে সবার সাথে দেখা করতে পারি নাই এবং প্রতিবারের মতো এইবারও ভাই দুঃখিত। কীরকম করে যেন আসলে সবার সাথে দেখা করা হয়ে ওঠে না, অনেকের সাথে দেখা হয়, অনেকের সাথে দেখা হয় না, কাজকর্ম থাকে। আসলে এতদিন পর বাড়ি আসলে বাড়ির কাজকর্ম এবং ফ্যামিলির মানুষগুলার সময় দিয়ে ওইভাবে আর কি বের হওয়া যায় না, যার জন্য সবাইকে আমি সময় দিতে পারি না। আর রাজু মামা, সরি মামা, তোমার বিয়েতে থাকতে পারলাম না। গতকালকে রাজু মামার বিয়ে হয়েছে অ্যান্ড আগামীকালকে মেবি হচ্ছে বউ ভাত। আমাদের বউ ভাতের দাওয়াত ছিল, বাট আগামীকালকে আমাকে অফিসে যাইতেই হবে, সেটা যেভাবেই হোক না কেন। আজকে তো এমনিই অফিসে যাই নাই, আজকে থেকেই অফিস খোলা, বাট আগামীকালকে আমাকে অফিসে ইন করতেই হবে, কারণ বেশ কিছু কাজ জমে গেছে এবং নতুন যেহেতু প্রজেক্ট নিতেছি সেহেতু বেশ কিছু কাজ আছে, যার জন্য ইমার্জেন্সি হইলেও আমাকে ঢাকায় ব্যাক করতে হবে। যশোর জেলা পরিষদ যেটা আছে সেটা শেষ করতেছি। আর এই যে এখানে লেখা আছে ধন্যবাদ যশোর জেলা পরিষদ। এখন আমরা ঢুকলাম হচ্ছে নড়াইলের এরিয়াতে, যদিও নড়াইল শহর এখান থেকে এগারো কিলোমিটার দূরে। যাই হোক, গত ব্লগে আমি বলতেছিলাম যে <laughs> আমার সাথে বেশ কিছু ট্র্যাজেডি ঘটে গেছে এইবার, বুঝছেন? সেই কাহিনী তো আর ওই ব্লগে বলা হয় নাই। <laughs> এইবার তারা আমাকে প্রচুর চেষ্টা করছে বিয়ে দেওয়ার, <laughs> কিন্তু পারে নাই। আসলে কি, আমার পর্যন্ত আসার আগেই মেয়ে রিজেক্ট হয়ে যাচ্ছে। এটা আমার কি দোষ বলেন? তারা নিজেরা নিজেরা দেখতেছে এবং নিজেরা নিজেরা রিজেক্ট করতেছে, আমার তো কিছু না। আমার কথা ছিল যে তোমরা মেয়ে দেখে রাখো। আহ, কি পড়লো ঘাড়ের উপরে, কি খুলে গেছে? কোনটা? রশি না রে ভাই, আমার ঘাড়ের উপরে মেঘনির ফল পড়ছে, রশি ছিঁড়ে খুলে গেছে। ও হো, সামনে সামনে সামনে, এখানে না। দেখছেন অবস্থা? আমার ওই যে বাঞ্জি কট ছিল, বাঞ্জি কট মেবি খুলে গেছে, খুলে বাড়ি লাগছে। দেখি কি দেখি অবস্থা হয়েছে এর। কই কোনটা? ও হো, এই যে এটা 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 দেখছেন অবস্থা? আ হয় মাঝে মাঝে এরকম একটু একটু হওয়া আছে। দাঁড়ান, এইটার বারোটা বাজাইতেছি আমি।
চলো এবার আর খুলবো না। এরকম ঝামেলা মাঝে মাঝে হয়, এগুলা হচ্ছে ঠিকঠাক করে নিতে হয়। তোমার কোনো সমস্যা হয়েছে? ওকে চলো let's go. যাই হোক, যেটা বলতেছিলাম আর কি, তারা বিয়ে করানোর জন্য আমাকে প্রচুর চেষ্টা করছে, বাট আমি তো ওই যে আমি তো বলছি তোমরা মেয়ে পছন্দ করে রেডি করে রাখো, আমার কাছে কবুল বলা, ঠিক আছে, আমি যাই কবুল বলে দিব, কোনো সমস্যা নাই। বাট তারা রেডি করতে পারে নাই, এর দোষ আমার না। আমি দেখতে গেছিলাম ভাই, জীবনে কোনোদিন মেয়ে দেখতে যাই নাই, গতদিন মেয়ে দেখতে গেছিলাম, হাই রে হাই, কি বলবো আর কি করব কিছুই জানি না। তারপরে যা হোক দেখে টেকে আসছি। তবে আসলে সত্যি কথা কি জানেন, ছেলেদের বিয়ে করা এখন একটু টাফ হয়ে গেছে, এই জিনিসটা আসলে মেনে নিতে হবে। আগের কালের মেয়েরা আসতো হচ্ছে রিজিক নিয়ে, আর আমার এখন মনে হয় কি এখন মেয়েরা আসে হচ্ছে রিজিক দেখে, যে এর বাড়ি গেলে কি পাবো, এর বাড়ি গেলে কি হবে না হবে, এইগুলো চিন্তা ভাবনা করে আসে। আরে ভাই, রিজিকের মালিক তো আল্লাহ, তাই না? এখন কথা হইতেছে ছেলেটা কি করে সেটা দেখা মূল, ছেলেটা কর্মঠ আছে কিনা, ছেলেটার ফিউচার প্ল্যান কি, সে কি ধরনের স্ট্রাগল করতেছে বা কার মধ্যে দিয়ে যাচ্ছে, এগুলো জানাটাই তো হইতেছে বড় কথা, তাই না? ছেলেটার বর্তমানে কি আছে এটা দিয়ে কি হবে, একটা অ্যাক্সিডেন্ট করলে, একটা দুর্ঘটনা ঘটলে টাকা পয়সা যা জমানো ছিল সব শেষ, খতম। তো এই জিনিসটা হচ্ছে অনেকে ভুল করে যে ছেলেটার ফিউচার দেখে না, যে ফিউচারে ছেলেটা আসলে কি করতে চায় বা কি করতে পারবে, তার ক্যাপাবিলিটি কতটুকু, এই জিনিসগুলা যদি দেখতো তাইলে আর এই প্রবলেমটা হইতো না। মেয়ের বাপ মাদেরও আসলে কি বলবো, তারাও চায় তাদের মেয়েটারে একটা সিকিউর জায়গায় দিতে, যেন আসলে খাওয়া পড়ার কোনো সমস্যা না হয়, চলাচলের কোনো সমস্যা না হয়। এই জন্য আসলে মেয়ের বাপ মারে বলেও কোনো কিছু নাই। তারপর আমি একটা vlog এ বলছিলাম যে ছেলেদের সাথে যদি বিয়ে দিতে হয় তাহলে এরকম রিস্ক নিয়েই দিতে হবে, আর যদি মনে করেন যে আপনি ছেলেদের সাথে দিবেন না, আপনি বুড়া কাকাদের সাথে দেবেন, তাহলে তো আর হবে না। এই যে bike ধরতেছে, আমারে ধরবে না, আমি জানি, আমার জীবনে কোনোদিন ধরে নাই, আমার আজকেও ধরবে না। একবার শুধুমাত্র মনে হয় রংপুর রোডে আমার একটা দাঁড়া করাইছিল, তার পাশের থেকে একজন বলছে এই ওনাদের কাগজপাতি রেডি থাকে, যাইতে দাও যাইতে দাও। এই জন্য আমার কখনো সময় ধরে নাই। সো আবার ওই অভিজ্ঞতাটা নাই, কাগজপাতি বের করে হ্যান করো রে ত্যান করো রে, এইসব নাই। যাই হোক, যেটা বলতেছিলাম, তো এই জিনিসটা মেয়েদের বাবা মারা বলতেছি যে ভাই একটু মার্জিত দৃষ্টিতে দেখবেন, ছেলেদের দিকে তাকান। এরা তো এই ছাব্বিশ সাতাশ বা আঠাশ বছর বয়সে তেমন কোনো কিছু অ্যাচিভ করতে পারবে না, এদের অ্যাচিভ করতে গেলে সময় দেওয়া লাগবে তিরিশ বত্রিশ। এখন তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ যদি হয়ে যায় তাহলে হয়ে যায় কাকু। আর যারা বসে থাকে যে ছেলের টাকা পয়সা না হলে মেয়ে দিব না, তারা আসলে ছেলেদের সাথে বিয়ে দেয় না, তারা আসলে বিয়ে দেয় হচ্ছে কাকুদের সাথে, কাকুদের জন্য। তো আমি চেষ্টা করতেছি কাকু হয়ে যাওয়ার আগে এই বিষয়টা সেটেল করে নেওয়ার।
ইনশাল্লাহ কুরবানি ঈদ আছে, দেখা যাক, মনে হয় না কুরবানি ঈদ পার করতে দিবে। তবে আপনারাও চেষ্টা করবেন, যারা ছেলেরা আছে তারা যদি কোনো মেয়ে দেখতে যান বা মেয়ের সাথে এরকম বিয়ে শাদী ঠিকঠাক হয়, আপনি আপনার বিষয়গুলো সব ক্লিয়ার কাট বলেন যে আমি এই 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 অ্যান্ড আমার এই এই স্বভাব আছে, এই এই আমি করি অ্যান্ড ফিউচার প্ল্যান এরকম আছে, এতে যদি তুমি রাজি হও তাহলে চলে আসো, আর তা না হইলে তো আর কিছু করার নেই। তবে সবথেকে মোস্ট কমন কোশ্চেন, এই কোশ্চেনটা করতেই হবে, সেটা হইতেছে আপনার কোনো রিলেশন আছে কি না। যদি আপনার রিলেশন থাকে আমারে কয়ে দেন, আমি আসসালামু আলাইকুম দিয়ে চলে যাই। আমি অন্য কারোর জীবন নষ্ট করে আসলে বিয়ে শাদী করতে একদমই নারাজ, যার জন্য অবশ্যই মেয়েদের সাথে কথা বলবেন অ্যান্ড ক্লিয়ার কাট হয়ে তারপরে এই সিদ্ধান্তগুলোতে উপনীত হবেন। এই গাড়িটা এরকম বেঁকায় বেঁকায় আসতেছে কে ভাই? হাইওয়েতে উঠলে উইয়ার্ড উইয়ার্ড জিনিস দেখা যায়। কোনো গাড়ির চাকা ঠিক আছে এইরকম কাত হয়ে যাচ্ছে, কিন্তু গাড়ি যাচ্ছে সোজা। গাড়ির বডি এরকম বেঁকায় কাত হয়ে গেছে, কিন্তু গাড়ির চাকা আছে সোজা। মানে উইয়ার্ড উইয়ার্ড জিনিসপত্র দেখা যায় হাইওয়েতে আসলে। আর রাস্তায় কি কব, মাঝে মাঝে মনে হয় কি যে রাস্তায় সমুদ্র হয়ে গেছে, মানে ঢেউ খেলানো রাস্তা, খুব সুন্দর করে ঢেউ খেলানো রাস্তা বানাইছে। যাই হোক, এই জিনিসগুলো একটু দেখে শুনে নেবেন। আর আমি আসলে ক্যামেরার সামনে আসলে বক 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 করতেই থাকি, এটা স্বভাব খারাপ, বুঝছেন? কি আর করা যাবে বলেন, আপনার ভাই ব্রাদারই হয়ে গেছে এরকম, এতে আমার কোনো দোষ নাই। যাইতেছি তো যাইতেছি, বকতেছি তো বকতেছি। এই রাস্তাটা হচ্ছে নির্মাণাধীন ছিল, আমি আসার সময় দেখাইছি যে এই রাস্তাটা এখন ছেড়ে দিছে। এখনও এই রাস্তাটার কাজ বাকি আছে, মাঝখান দিয়ে হচ্ছে বিদ্যুতের পোল পুঁততে হবে, এরপরে গাছ লাগাইতে হবে, হ্যাঁ বিভিন্ন কাজ আছে এই রাস্তাটা। তবে রাস্তাটা বেশ জোস লাগতেছে। এড়েন্দা বাজার পার হওয়ার পরে এই জায়গায় একটা বট গাছ ছিল, আমি ডাকতাম হচ্ছে দাদু বট গাছ নামে। গতবার আসার সময় দেখি নাই, এবার চিন্তা করছিলাম যাওয়ার সময় দেখবো। আচ্ছা, বট গাছটা কেটে দিছে। এই যে বট গাছটা খুব সুন্দর লাগতো ভাই, রাস্তার পাশের এই গাছগুলা কাইটেন না, নষ্ট করেন না, এত সুন্দর লাগতো এই গাছটা বলার বাইরে। বিশেষ করে যখন মনে করেন যে সানসেট হইতো এই গাছের পাশ দিয়ে, আমি একবার একটা ভিডিওতে দেখাইছিলাম, এত সুন্দর লাগতো গাছটা, বাট গাছটার মাথা মুড়ো একদম সব কেটে দিয়েছে। খারাপ লাগে যখন একটা রাস্তার সৌন্দর্য নষ্ট হয় না, তখন আমরা যারা রাস্তায় চলাচল করি সবসময় দেখি আসি, এদের জন্য কেমন একটা লাগে, আসলে সৌন্দর্য কেন নষ্ট হবে। যাই হোক, এখন আমরা আছি হচ্ছে লোহাগাড়া পৌরসভার মধ্যে, মানে নড়াইল পার হয়ে এসে লোহাগাড়া। আর লোহাগাড়া পৌরসভার ভিতরে ঢুকলেই এরকম কলা গাছ দেখতে পারবেন, আপনাদের welcome জানাবে। কারণ যশোরের থেকে বের হওয়ার পরেই আপনার খেজুর গাছ আর তাল গাছের সংখ্যা কমে যেয়ে এই মেহগনি গাছ, কলা গাছ, এমনি রাস্তার পাশে বট গাছ, এইগুলো দেখা যায় বেশি। আর এই যে আমাদের কমলা সুন্দরী, সে যাচ্ছে টুকটুক করে, সে শুধু মনে মনে বলতেছে, ভাইজি তুই এমনি টানতেছিস, একবার আমার ব্রেকিং পিরিয়ডটা শেষ হইতে দে, তারপরে তোর মজা বাইর করব।
মানে ও bike তো টানতে পারতেছে না ইচ্ছা করলেও, হ্যাঁ আমি যখন ফাঁকা রাস্তা পাইতেছি তখন মনে করছে ভীম টান দিয়ে একশো দশ বারোটাতে টান দিচ্ছি, টান দিয়ে যে আগে যে আবার আস্তে আস্তে স্লো করতেছি, পরে ও আবার পিছন থেকে আসতেছে। তাই চিন্তা করতেছে, মনে মনে বলতেছে একবার আমার বাইকের ব্রেকিং পিরিয়ডটা শেষ হইতেছে, তারপরে তোর মজা দেখাবো। যাই হোক, এখন যাইতে থাকি। ঘড়িতে সময় আছে চারটা বাহান্ন। চেষ্টা করব মানে বেশি রাত না করা, তবে রিল্যাক্সেই আজকে জার্নিটা শেষ করব, বিশেষ একটা প্যারা নিব না। ঘড়িতে সময় যখন পাঁচটা বেজে দুই মিনিট, তখন আমরা চলে এসেছি কালনা সেতুতে, ওরফে টিকটক সেতু। আমার আসলে শিক্ষা হয় নাই, আগে একবার টিকটক সেতু করে বড় বিপদে পড়ছিলাম বুঝছেন ভাই। বেশ কয়েকটা ইনবক্সে এসে গালাগালি করছিল, বা আপনারা কালনা সেতুরে টিকটক সেতু করছেন হ্যান ত্যান যাচ্ছে তোর মেলা কিছু কইছিল। তবে সেতুটা সুন্দর, আমি যতবারই আসি ততবারই এই সেতুটার ভিডিও করি, আমার কাছে ভালো লাগে সেতুটা, বেশ মানে অন্যরকম ডিফারেন্ট ডিফারেন্ট টাইপ লাগে। Bangladesh এর অন্যান্য যে কটা সেতু আছে তার থেকে এই সেতুটা একটু আলাদা এবং সুন্দরও। প্রচুর পরিমাণ মানুষ বিকালবেলা এখানে আসে আড্ডা দিতে, ঘুরতে ফিরতে অ্যান্ড সময় কাটাইতে, ভালো একটা জায়গা। তবে শুক্রবারে আর ঈদের সময় প্রচুর পরিমাণে ভিড় থাকে এই সেতুটার উপরে। আজকে খুব সুন্দর একটা টাইমিংয়ে যশোরের থেকে বের হয়েছি, একদম গরম বিশেষ একটা পড়ে নাই, আবার বিশেষ একটা তাপও লাগে নাই, যার কারণে মোটামুটি ভালো একটা পরিবেশেই আমরা বের হয়ে চলে আসতে পারছি। আজকের বিকালটা বেশ সুন্দর লাগতেছে। এই এরিয়াটা এমনিই খুব সুন্দর, মানে ভাঙার আগের যে এরিয়াটা, এ পাশে একদম মাঠ দিয়ে বেশ সুন্দর একটা পরিবেশ। গতবার যখন আসছিলাম বৃষ্টির মধ্যে, তখন এইসব মাঠ একদম পুরো ভরে পানিতে থই থই করতেছিল, বেশ সুন্দর লাগতেছিল। কিছুদিন আগে ওই শটগুলো ছাড়ছি এবং খুব সুন্দর লাগতেছিল এই জায়গাগুলো। তবে এখন যে সুন্দর লাগতেছে না তাও না, বেশ সুন্দর লাগে। আসলে প্রকৃতির যেই সময়ের রূপ যেই রকম আর কি, যেই সময়ের রূপ যখন যেই রকম সুন্দর লাগে তখন সেই রকম। প্রকৃতি তো আর এক রূপে সব সময় থাকে না, নানান রূপে সব সময় সাজে। চলে আসছি ভাঙা, ঘড়িতে সময় হচ্ছে ছয়টা সাত। এখানে একটা ব্রেক দিব। অবশ্য এর আগেও আমি একটা ব্রেক দিছি, দুইজনে মিলে দাঁড়াইলাম, দাঁড়ায় একটু চা খাইলাম, বাট এইখানেও একটা ব্রেক দিব, কারণ এখান থেকে এক্সপ্রেসওয়ে শুরু, সামনে যে আর তেমন একটা ব্রেক দিব না, একবারে হয়তো বা ঢাকায় যেয়ে দাঁড়াবো। তারপর বলা যাচ্ছে না, আজকে ফ্রেন্ড রয়েছে তো একটু রিল্যাক্সে চিল মোডে যাব। চলে আসছি পদ্মা সেতু টোল প্লাজায়। ঘড়িতে সময় হচ্ছে ছয়টা আটান্ন এবং আজকেও পদ্মা সেতুতে সেই রকমের ভিড় ভাই। আমরা তো ভাবছিলাম সব শুক্রবারে চলে গেছে, বাট অনেকেই থেকে গেছে এবং অনেকেই এই শনিবার বিকালবেলা বের হয়েছে। প্রচুর পরিমাণে bike, জানি না এইখান থেকে পার হইতে কত সময় লাগবে। বিশেষ একটা সময় লাগে নাই, খুব দ্রুতই হয়ে গেছে, কারণ আজকে হচ্ছে দুইটা জায়গায় টোল নিতেছে, যার জন্য খুব দ্রুতই হয়ে গেছে। তা না হলে গতদিনের মতো প্যারা খাইতে হইতো। আন্দোলনের সময় যখন পদ্মা সেতুর উপরে আসছিলাম তখন হচ্ছে এই লাইট সমসাময়িকের জন্য বন্ধ হয়ে গেছিল, কি একটা ত্রুটির কারণে যেন বন্ধ হয়ে গেছিল। অর্ধেক পথ পার হয়ে যাওয়ার পরে যে আবার লাইন আসছিল। আর পদ্মা সেতুর উপরে এইরকম দাঁড়াবেন না ভাই, এই জিনিসটা খুবই খারাপ। যেইখানের যেই নিয়মটা আছে সেইখানে সেই নিয়মটা আপনারা ফলো করেন। ফ্যামিলি সহ নিয়ে একদম পদ্মা সেতুর উপরে দাঁড়ায় গেছে, এটা কোনো কথা হইলো? Bangladesh এ যে কয়টা সুন্দরতম সেতু আছে সবথেকে সুন্দর সেতু হইল এই পদ্মা সেতু। খুব সুন্দর লাগে এটা, দিনের বেলা হোক আর রাত্রেবেলা হোক খুবই সুন্দর লাগে। আমি প্রচুর পরিমাণে প্রশংসা করছি এই সেতুটার। বিশেষ করে আমরা যারা দক্ষিণবঙ্গে আছি তাদের জন্য এই সেতুটা আসলেই খুব উপকারী। আজকে খুব ডিসেন্ট রাইড হইছে আসলে, ষাট পঁয়ষট্টি এর বেশি bike উঠায় নাই, একদম নিরিবিলি ঠান্ডা মাথায় রাইড হয়ে গেছে আজকে। আর পদ্মা সেতু পার হইলেই বিশেষ একটা সময় লাগে না ঢাকায় যাইতে। বাবুবাজার ব্রিজ পার হইলেই ঢাকার যে গন্ধটা, এই গন্ধটা পাওয়া যায় ভাই, মানে এই যে ঢাকা শুরু হইল, বুঝতে পারছেন? এটা হইতেছে কাহিনী। কারণ এই ব্রিজের উপরে উঠলেই একদম পুরা সদরঘাটের গোলাপানির গন্ধ একদম নাকে চলে আসে। এর জন্য আমি বলি যে বাবুবাজার ব্রিজের উপরে উঠলে এই যে ঢাকার যে গন্ধ, গন্ধ শুরু হয়ে গেছে। এতদিন যে শান্তিতে ছিলা, আহা, তা হচ্ছে না। এই এলাকার পানির জন্য এরকম গন্ধ, কিন্তু তারপরেও এটাই হইতেছে পুরান ঢাকার ঐতিহ্য। এই গন্ধটা বলেন আর যাই বলেন, অলিগলি বলেন, এইটাই হইতেছে পুরান ঢাকার একটা বড় বৈশিষ্ট্য যে হ্যাঁ তুমি পুরান ঢাকার এদিকে আসছো। তবে পুরান ঢাকার মধ্যে ঢুকলে বিরিয়ানির গন্ধ তো মনে করেন আপনার মাস্ট বি নাকে ঢুকবেই, কারণ অলিতে গলিতে যেইখানে যাবেন সেইখানে পুরান ঢাকায় বিরিয়ানি পাবেন। ঢাকায় মনে হইতেছে প্রচুর পরিমাণে বৃষ্টি হইছে, ঝড় ওইদিকে হইছে কিন্তু বৃষ্টি এইদিকে হইছে। অবস্থা দেখছেন, পুরা রাস্তা ভিজে একদম চুপচুপে। আর ঢাকার মধ্যে ঢুকবেন আর জ্যাম খাবেন না, হুম তা হবে না, তা হবে না, জ্যাম তো আপনাকে খাইতেই হবে। তবে বাইকের একটা অ্যাডভান্টেজ আছে, এই যে সাইড দিয়ে টুকটুক করে বের হয়ে যাওয়া যায়, এটাই হইতেছে বাইকের অ্যাডভান্টেজ। চলে আসছি ঢাকা, ঘড়িতে সময় আটটা পঁয়তাল্লিশ, সময় লাগলো মোটামুটি পাঁচ ঘন্টা মতো, যেখানে লাগার কথা সাড়ে তিন ঘন্টা। তারপরেও আলহামদুলিল্লাহ সেফলি পৌঁছাই গেছি। এখন আসি হচ্ছে কারণ বাজার। কোমল আগেই হচ্ছে বাম দিক থেকে বের হয়ে গেছে, কারণ ও যাবে মোহাম্মদপুর আর আমি যাব হচ্ছে কাজীপাড়া, যার কারণে দুইজনের দিক আলাদা। শাহবাগের সামনের মোড় থেকে বললো যে ভাই আমি বাম পাশ দিয়ে বের হয়ে যাচ্ছি, বাসায় এদিক থেকে সুবিধা হবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে তাহলে চলে যাও। দেন ও রানিংয়ে বের হয়ে গেল, আমিও রানিংয়ে এদিক থেকে বের হয়ে গেলাম। যাই হোক, আজকের রাইডটা আলহামদুলিল্লাহ খারাপ ছিল না। তবে ঢাকার মধ্যে ঢুকে দেখছি প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, মানে আমার bike কাদা কাদা হয়ে গেছে। এটা কোনো বিষয় না, কারণ ট্যুরের থেকে আসার পরে আমি হচ্ছে বাইকটা হালকা চেক আপ করাই যে নাটটা ঠিকঠাক আছে কিনা, চেনের লুপ টুপ করি, আবার চেনটা অ্যাডজাস্টমেন্ট করে নিই, চাকার অ্যালাইনমেন্ট এগুলো ঠিকঠাক করে নিই। ভাই পঞ্চাশ টাকার জন্য ভাই আমি কেন বাইকটা মনে করেন যে এভাবে ফেলায় রাখবো বা আমার কি দেখি অবস্থা এগুলো না জেনে রাখবো, কারণ একটা লং ট্যুরের থেকে আসলে বাইকের উপরে ভালো পরিমাণে ধকল যায়। তো এইগুলো যখন করাইতে যাব তখন বাইকটা একবারে ওয়াশ করাই নিব, তাইলেই তো সব সমস্যার সমাধান। এখন আসি হচ্ছে বিজয় সরণিতে। আগামীকালকের থেকে আবার শুরু হবে আমার যান্ত্রিক জীবন, অফিস, কাজকর্ম সব কিছুই। এরপরে সবথেকে বড় প্যারা কি জানেন? সবথেকে বড় প্যারা হইতেছে আমার মনে হয় নেক্সট উইক বা তারপরের উইকের থেকে এক্সাম। সো এক্সট্রা একটা প্রেশার মাথার উপরে ঢুকেই আছে। এরপরে নতুন প্রজেক্ট শুরু হইতেছে, সেইখানেরও কিছু কাজকর্ম আছে। তো বেশ একটা প্যারার মধ্যে দিয়ে যাইতে হবে আবার কিছুদিন, এবং এটাই জীবন। তোমরা রিয়েলিটি মাইনে নাও। তাইলে এই vlogটা আর বড় না করি, ঢাকার এই জায়গাটায় এই vlogটা শেষ করে দিই। vlogটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি vlogটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এমন ভিডিও বা vlog আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন না নতুন একটা ভিডিও বা vlog আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।